নমস্কার বন্ধুরা, Puja prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের আজকে চাকরির পরীক্ষার একটি বই নিয়ে আমি এসেছি। তোমরা জানো, এই কভার দেখে বুঝতে পারছো যে কোন চাকরির পরীক্ষা নিয়ে আলোচনা করবো, বা থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো। কিন্তু তোমাদেরকে আজকে এই বইটা যে বেরিয়েছে, এই বইটা একটা আপডেট দিতে এবং এই বইয়ের সঙ্গে তোমাদের জন্য একটি উপহার আছে, সেই উপহার সম্বন্ধে জানাতে কিন্তু মূলত আজকের ভিডিও। তোমরা জানো যে পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন পোস্ট, অর্থাৎ police, Paschimbanga police constable, Kolkata police constable, lady police constable সহ আবগারি দপ্তরের বিভিন্ন কনস্টেবল সহ নিয়োগ প্রক্রিয়া চলছে এবং পরীক্ষা খুব সামনেই তোমাদের। সেই পরীক্ষার প্রিপারেশন ফর্ম তোমরা ফিল আপ করে ফেলেছো এবং প্রিপারেশন তোমরা নিতে শুরু করছো। সেই প্রিপারেশনে তোমাদের সহায়ক হয়ে উঠবে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই Puja's complete guide for police recruitment challenger দু হাজার চব্বিশ এই বইটি। এবারে আমি তোমাদেরকে বলে দেবো যে কেন তোমরা এই বইতে এই বইটা কিনবে এবং এই বইতে কি কি রয়েছে। কি রয়েছে দেখো, এখন টোটালটাই অবজেক্টিভ এমসিকিউ টাইপ কোশ্চেন্স রয়েছে। দু হাজার চব্বিশের জন্য একেবারে নতুন ভাবে এটাকে তৈরি করা রয়েছে, মানে আমাদের আগের যে এটা ছিল তার থেকেও এটাকে আরো আপডেট ভার্সন করে দেওয়া হয়েছে। এবং এর সাথে কি কি দেওয়া রয়েছে, বাছাই করা প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, বিগত বছরগুলো প্রশ্নপত্র রয়েছে এবং সমাধান সহ প্র্যাকটিস সেট রয়েছে। এবার একটু দেখে নিই ভেতরে কি কি আপডেট করা হয়েছে বা কি কি জন্য এই বইটা অন্যান্য বইয়ের থেকে একটু এগিয়ে রয়েছে। যেমন ধরো বিষয়ভিত্তিক যদি দেখো জেনারেল স্টাডিজ, তার মধ্যে ইতিহাস, ভূগোল, অর্থনীতি থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে কিন্তু এখানে কভার আপ করা হয়েছে। তারপরে গণিত, গণিতের সংখ্যা, ভগ্নাংশ সহ বিভিন্ন বিষয়কে, অর্থাৎ একটা চাকরি পরীক্ষার জন্য বিশেষ করে এই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কি কি গণিত থাকার কথা সেগুলোকে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। লাভ ক্ষতি সহ বিভিন্ন টপিককে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, ইংরেজি আগে এই পরীক্ষাতে অন্তর্ভুক্ত ছিল না, এবছর ইংরেজিটাকে এর মধ্যে অ্যাড করা হয়েছে। সেই কারণে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই যে police guide complete guide for police recruitment challenger দু হাজার চব্বিশ, এই বইয়ে তোমাদের জন্য ইংলিশটাকেও কিন্তু ট্যাগ করে দেওয়া হয়েছে। এতে ইংলিশের যা যা কিছু প্রয়োজন, সেই সিনোনিম অ্যান্টোনিম থেকে শুরু করে স্পটিং the errors বা প্রিপোজিশন আর্টিকেল সবকিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আর কি পাচ্ছ, রিজনিং এর জন্য আলাদাভাবে একটি অধ্যায় পাচ্ছ, তার পাশাপাশি প্র্যাকটিস সেট রয়েছে এবং বিগত বছরের প্রশ্ন প্রশ্নোত্তর, অর্থাৎ বিগত বছরগুলোতে কি ধরনের প্রশ্ন এসেছিল তা দেখে কিন্তু তোমরা একটা মোটামুটি আইডিয়া করে নিতে পারবে যে তোমাদের প্রিপারেশন কতদূর। এই যে তোমাদের বইয়ের ভেতরটা টুকটাক দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমাদের এখানে সমস্ত কিছু ইলাস্ট্রেট করা রয়েছে। একটু পেছন দিক চলে যাই, এই দেখো প্র্যাকটিস সেট রয়েছে, হুম ফুল মার্কস একদম যেরকম ভাবে হবে তোমাদের পরীক্ষা সেভাবে প্র্যাকটিস সেট রয়েছে। এবং প্রতিটি প্র্যাকটিস সেটের শেষে গিয়ে এভাবে কিন্তু অ্যান্সার কি দেওয়া রয়েছে, যে অ্যান্সার কি দেখে তোমরা তোমাদের নিজের যে প্র্যাকটিস কতটা করলে সেটা মিলিয়ে তোমরা দেখতে পাবে। এবারে আসি এর সঙ্গে উপহার কি রয়েছে। কি রয়েছে উপহার? Free up to date current affairs booklet forty eight পেজেসের এই যে এই বুকলেটটা তোমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের complete guide for police recruitment challenger দু হাজার চব্বিশ এই বইটা যদি তোমরা কেনো, তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা সমস্ত চাকরি পরীক্ষার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ একটি কাজ করে থাকে, সেই কারেন্ট অ্যাফেয়ার্স এর সম্পূর্ণ এই যে অংশটা পুরোটাই বিনামূল্যে পেয়ে যাবে তোমরা এই বইটি কিনলে পারে। তাহলে আর দেরি না করে আজই তোমাদের নিকটস্থ বইয়ের দোকানে যাও, গিয়ে খোঁজ করো Puja prakashani প্রাইভেট লিমিটেডের Puja's complete guide for police recruitment challenger দু হাজার চব্বিশ।